কে এই সমাবেশ দেখে একমাত্র সালেম রাই এবং চাঁদাবাজ তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার আর শেষ সীমানায় তারা খুশিতে বাঘ বাঘ হয়ে আছে। আসুন আমরা ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চরিত্র আখলাককে মজবুত করতে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নাকা লাখুল কনাউজিন অথচ ইসলামে সম্বোধন করি আমার মিথ্যা ছয় নেই ধোকাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোন অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমাত হবেই হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখ السلام عليكم. السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم.

নেতৃবৃন্দ স্তরের ইসলাম প্রিয় আজকে সমাবেশ করেছে আগামী সংসদ ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে সেই সমাজ হবে ইসলামের সমাজ কোরান ও সুন্নার বিধান কোরান ও সুন্নার আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরান ও সুন্নার আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্থহীন থাকবে না বাংলাদেশের মানুষ থাকবে যদি ইসলামী হয় বাংলাদেশের একজন মানুষও চিকিৎসা বিহীন মারা যাবে না ইনশা আল্লাহ হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি শৌক হয়ে বাঁচতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ইসলামী হুকুমাত হয় কোন সালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেয়ে দেখা মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিককে ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বোনের ইজ্জত আবরুকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচারালয়গুলি স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলামী হুকুমত হয় কেউ দশ তলায় আর কেউ নিচ তলায় হবে না কেউ দশ তার হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ধুকে ধুকে মারা যাবে এক মুটা খাদ্যের জন্য ওই দাস বীর কাক কুকুরের সাথে লড়াই করবে এই দৃশ্য বাংলাদেশের মানুষের দেখবে না ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত হয় আজকে খুদার কারণে তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না ইসলাম হুকুমাত হয় তাহলে খুদার কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনদিন আত্মহত্যা করবে না ইসলাম ইকোবাদ হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীন ভাব পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকুমাত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্নে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার ছিল শিক্ষা চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম হুকুমত হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ রুলুপ দৃষ্টিতে তাকাতে পারবে না ইসলাম হুকুমত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য আর থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম হুকুমত হয় কে আওয়ামী লীগ কে পি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে ভাষদ। করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্ন হাঁটতে পারবে বুকুচা করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেলায় ধুকে করতে হবে ইসলাম হুকুমত হয় তাহলে কি হবে কাটব সবাই সমৃদ্ধ ভাবে একই সাথে কাঁদবো হাসব সবাই এক সাথে খাবো এক সাথে খাবো বস্ত্র পরিধান করব সবাই একই সাথে বাস্তবান করব থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে ইনশাআল্লাহ ইসলাম হুকমত হয় আমি সেই দিনের অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষও ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকিত মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই এমন সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজা প্রাপ্ত হয় তাকে কোটে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেম রাই এবং চাঁদাবাজ রাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশ উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার আর শেষ সীমানায় তারা খুশিতে বাঘ বাঘ হয়ে আছে আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চরিত্র আখলাককে মজবুত করতে হবে নবী আলিসাল্লাহ তুলাসাল্লামের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন নাখালা আলা খরু কেনজিন অর্থাৎ আমি ইসলামিক সংগঠন করি আমার মিথ্যা আশ্রয় নেই ধোকাবাজি করি এটা ইসলামিক সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবে স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলব না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্তে হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হবে নির্বাচন করবে ইনশাল্লাহ আমি আগেই বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমত হবেই হবে ইনশাল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমাত কায়ে করার জন্য আল্লাহ আমাকে চেষ্টা করার তৌফিক দান করে